আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামীকালই নির্বাচন হবে না হকানি ওলামায় কেরামের সাথে আপনাদের যে মতনক্য আছে বসে সমাধান করেন চমৎকার এক সুযোগ চমৎকার এক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ নীল না থাকলে সাময়িক মিল থাকে না বীল বিষয়তে আপনাদের চরম তস্থ ছিল এক ঈশ্বর আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক বিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোনো লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর কোনোদিন ভাঙবে না ফাটো হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোন রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনে এই তরি বাড়ি দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনার আসন বসন হকানি ওলামাই কামের সাথে যে মতনক্য আছে সেই মতনক্য গুলি মিটিয়ে আমরা এমন ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ ভাঙতে পারবে না কেউ চুক্তি পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা সম্মিলিত ভাবে ইসলামকে もつろがない。